মটন কারি আপনারা সকলেই রান্না করেন, তবে আজ আমি একটু কম সময়ে দুর্দান্ত লোভনীয় স্বাদের মটন কারি কিভাবে তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যে কোনো ছুটির দিনে চট জলদি তৈরি করে ফেলুন এইভাবে সহজ পদ্ধতিতে মটন কারি। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, প্লিজ বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড করলেই আপনারা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যান। নতুন পুরনো সব বন্ধুদের আমার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি।
রেসিপির জন্য এখানে আমি কিন্তু এক কেজি মাটন নিয়ে নিয়েছি। মাটনটা খুব ভালো করে আমি পরিষ্কার করে আগে বেছে নিয়েছি। এবার এটা উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নেব। উষ্ণ গরম জল দিয়ে মাটনটা কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে গ্যাসে কিন্তু আমি একটা কুকার বসিয়ে দিয়েছি। কুকারে আমি এক থেকে দেড় গ্লাসের মতো জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি মাটনগুলো এই জলের মধ্যে দিয়ে দেব। খুব চটজলদি দুর্দান্ত লোভনীয় স্বাদের কিভাবে মটন কারি রেসিপি আমি তৈরি করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। যে কোনো ছুটির দিনেই কিন্তু আপনারা এটা অতি সহজে বানিয়ে নিতে পারবেন। সামনেই আমাদের আসছে Holi, Holi special mutton curry বলতে পারেন। আমি এটা দিয়ে এবার কুকারের ঢাকনাটা আটকে আমি তিনটে সিটি মেরে নেব। এর মধ্যে কিন্তু আমি আর কিচ্ছু দেব না, শুধু জল দিয়ে তিনটে সিটি মেরে ফিরে আসছি। কুকার কিন্তু আমি তিনটে সিটি মেরে এখানে নামিয়ে রেখেছি। পাশের ওভেনে কিন্তু আমি কড়াইতে একশো গ্রামের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। যেহেতু মাটন কারি করব, আমি সর্ষের তেলেই করব রেসিপিটা। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দেব চারশো গ্রামের মতো আলু। মাটনের আলুটা কিন্তু খেতে আমাদের খুবই ভালো লাগে। আপনারা আলু দিয়েও করতে পারেন, আবার আলু ছাড়াও কিন্তু করতে পারেন। আমি অর্ধেক অর্ধেক করে কেটে আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আলুগুলোকে আগে ভেজে নেব। আলু কিন্তু আমার খুব সুন্দর করে লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এদিকে কিন্তু কুকারের হাওয়াও একদম রিলিজ হয়ে যাওয়ার পর আমি কিন্তু স্টক থেকে মাটনগুলো এইভাবে তুলে নিয়েছি একটা পাত্রে। আলুগুলো এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা। এবার দিয়ে দেব আমি এখানে আমার তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের মতো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম।
মাটন কারি আপনারা অনেক রকমভাবেই তৈরি করেন বন্ধুরা, বেশিরভাগ আপনারা, আমিও করি ওইভাবে, মানে কষিয়ে নিয়ে তারপরে কুকারে দিই, কিন্তু এইভাবে একবার করে দেখবেন। যারা করেন তারা তো জানেন, যারা করেন না তাদের উদ্দেশ্যে বলছি, একটু হলেও অন্যরকম স্বাদ হয়, খেতে খুব ভালো লাগে, চটজলদি হয়েও যায়। শুরুতেই যদি আপনি মাটনটা পরিষ্কার করে কুকারের মধ্যে বসিয়ে দিয়ে আর এইদিকে বাকি জিনিসগুলোর অ্যারেঞ্জ করে নেন, খুব তাড়াতাড়ি কিন্তু মাটনটা রান্না হয়ে যায়। পেঁয়াজ যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি নুন। পেঁয়াজের যখন এইভাব কালারটা চেঞ্জ হয়ে যাবে, অর্ধেকটা ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি দিয়ে দেব এখানে দুই চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দুই চা চামচ হলুদ গুঁড়ো। এই তেলের ওপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু মাটনের খুব সুন্দর একটা কালার হবে। সব সময় চেষ্টা করবেন যেই রেসিপির মধ্যেই দিন না কেন, এরকম তেলের ওপরে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে খুব সুন্দর রং হয়। আর মাটনের তো একটু সুন্দর কালার না হলে চলবেই না। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমার আছে ষাট গ্রামের মতো আদা আর চল্লিশ গ্রামের মতো রসুন বাটা, আমি এটা দিয়ে দিলাম। এক কেজি মাটনের হিসাব বলছি আপনাদের, আপনারা যতটা পরিমাণ করবেন সেই মতো কম বেশি দেবেন। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নেড়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক থেকে দেড় টেবিল চামচ ধনের গুঁড়ো। আমি কিন্তু জিরের গুঁড়ো ব্যবহার করব না, শুধুমাত্র ধনের গুঁড়োই দেব। আপনারা চাইলে এখানে কিন্তু ধনের গুঁড়োও দিতে, জিরের গুঁড়োও দিতে পারেন। আমি কিন্তু শুধু ধনের গুঁড়ো দিয়েছি। এইবার দিয়ে দেব একটা বেশ বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। চাইলে কিন্তু টমেটোটা আপনারা বেটেও দিতে পারেন। মশলা থেকে কিন্তু আমার আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে। এইবার আমি দিয়ে দেব এখানে পঞ্চাশ গ্রাম টক দই, আগের থেকে আমি ফেটিয়ে রেখেছিলাম। দইটাও খুব ভালো করে মিশিয়ে দেব। দই দেওয়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসটা কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু দইটা কেটে যাবে। খুব ভালো করে দইটা মিশিয়ে নিয়ে এবার আপনারা চাইলে আবারও গ্যাস বাড়িয়ে দিতে পারেন।
কিন্তু আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এইবার আমি স্টক থেকে তুলে রাখা মাটনটা দিয়ে দিলাম। মাটন কিন্তু আমার এইটটি থেকে নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়েই গেছে। এবার বাকিটা কিন্তু এই মশলার সাথে কষাতে কষাতেই সিদ্ধ হয়ে যাবে। এরই সাথে দিয়ে দেব আমি ভেজে রাখা আলুগুলো। সব এবার খুব ভালো করে মিশিয়ে দেব হালকা হাতে। আর মাটনের স্টকটাও কিন্তু আমি এরই মধ্যে ব্যবহার করব। এবার আমি এর মধ্যে এক হাতা মাটন স্টক দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে নেড়ে নেড়ে এবার বাকি সময় রান্না করব। ফিরে এলাম আমি দু মিনিট পর। এই দু মিনিটের মাঝে কিন্তু আমি তিনবার নাড়িয়ে দিয়েছি, আর তিনবারই এক হাতা এক হাতা করে ঠিক মাটনের স্টকটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এইবার কি করব, বাকি মাটনের স্টকটা কিন্তু আমি দিয়ে দেব। বাকি যতটা আছে পুরোটাই কিন্তু আমি দিয়ে দেব, কারণ একটু তো ঝোল ঝোল ভাব করব, একদম কষা কষা করব না, যেহেতু আমি ভাতের সাথে খাবো। আর এখনও কিছুটা সময় আমার সিদ্ধ হতেও বাকি আছে। আমি কিন্তু আর এক্সট্রা অন্য কোনো জল ব্যবহার করলাম না। আবারও চাপা দিয়ে দেব। ফিরে এলাম বন্ধুরা সাত আট মিনিট পর। টোটাল আমার কিন্তু মাটন দেওয়ার পর দশ মিনিট টাইম লাগলো। খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার হয়েছে। আর এই যে একদম আলুও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মাটনও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। খুব ঝোলও করব না, একদম মাখা মাখাও করব না। এবার ওপর থেকে দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা। কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। আমার আজকের রেসিপি তাহলে কেমন লাগলো বন্ধুরা? খুব অল্প সময়ে কিন্তু আমার এত সুন্দর একটা মাটন কারি রেডি হয়ে গেল। যে কোনো ছুটির দিনেই কিন্তু আপনারা চটজলদি এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। যেমন অল্প সময়ে হয় তেমনই কিন্তু দুর্দান্ত লোভনীয়ও হয়। মাটন তো আমাদের লোভনীয় হতেই হবে। তাহলে আজকের রেসিপি আমি এখানেই শেষ করছি। এতটা সময় ধরে ধৈর্য ধরে যেই সব বন্ধুরা আমার সঙ্গে রয়েছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। যারা নতুন এসেছেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে আমি যেই ভিডিওই আপলোড করি না কেন সাথে সাথে নোটিফিকেশান আপনারা পেয়ে যান।
আজ তাহলে আসি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসছি এমনই খুব সহজ কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন।